নির্বাচন কমিশন সারা ভারতবর্ষের মুখে ঝাঁপিয়ে পড়ল কেন, এটাই আমাদের বোধগম্য হচ্ছে না। তবে আমরা বামপন্থীরা মনে করি যে ভোটার লিস্ট স্বচ্ছ, নির্ভুল হওয়া দরকার। ভারতবর্ষের নাগরিকরা যাতে ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়, যত্নের সঙ্গে তাদের নাম ভোটার লিস্টে থাকা দরকার। এবং সেই ক্ষেত্রে আমাদের সবথেকে সতর্ক হতে হবে যারা পিছিয়ে পড়া দলিত মানুষ, যারা বঞ্চিত শোষিত মানুষ আছে আমাদের দেশে, যারা শিক্ষিত নয়, যারা দরিদ্র, যাদের কাছে ওই ধরনের রেকর্ড থাকে না, বার্থ সার্টিফিকেট থাকে না, তাদের নাম যাতে বাদ না যায় সেই দিকে যত্ন নেওয়া প্রয়োজন। আইনের থেকে বড় প্রয়োজন হচ্ছে সেই সব মানুষগুলো যাতে ভোটার লিস্টের বাইরে না থাকে। আমাদের সন্দেহ হচ্ছে যে SIR করার পিছনে একটা ষড়যন্ত্র আছে। নির্বাচন কমিশন আপাত দৃষ্টিতে যা বলছে তাতে আমাদের বিরোধ নেই, কিন্তু এর পিছনে এর আড়ালের যে চক্রান্ত আছে বলে আমরা সন্দেহ করছি। বিহারে যা খানিকটা দেখা গেছে।